হালুম সোনা এখন হচ্ছে মানুষের মতো রান্দা মাছ আর রান্দা গোশ এগুলো খেতে চায়, আবার দৌড় মারবে। তো ছোট পাখি, আয় ময়না পাখি, উড়ে আল্লাহ রে, উড়ে আল্লাহ রে, উড়ে আল্লাহ রে। চলো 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 মা, অনেক কাজ আজকে, অনেক কাজ, শিগগির চলো চলো। ওই আবার শুয়ে পড়লো, আবার শুয়ে পড়লো। ঠিক আছে না, ওর ইচ্ছা মতো। <laughs> মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই তো মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন। আসলে ও একটুও সুস্থ থাকে না, ওরে নিয়ে যে কী বিপদে আছি আমি। ভাই মানে ধপাস ধপাস করে পড়তেছে, ওই খেলতে যায় ধপাস ধপাস করে। এখন শীতকালেও ওরে আমার ডেলি গোসল দিতে হবে, যে অবস্থা আমি দেখতে। ও প্রত্যেকদিন ছাদে এসে ধুলাবালি মাখে। মানে কি বলবো, আসলে আবহাওয়া কোন লেভেলের গরম, আমি এই যে ঘাম ঝাড়া দিচ্ছি, কোন লেভেলের গরম পড়তেছে। আর এই এখন সূর্য কেবল এই যে লাল হয়ে উঠছে, আর যদি আমি রোদ্রে আসি তাহলে তো আমি শেষ। আর আমি ওরে যে নিয়ে আসবো না, ওই যে এই তোরে আমি বলছি কি যে ধুলোবালি মাখিস না, ধুলোবালি মাখে গার ভিতরে আরও বেশি চুলকায়। ও কথা বললে শোনে না, ও কথা বললে শোনে না, আমার একটুও কথা বললে শোনে না, তবে বেয়াদব। এই আমি গাছে পানি দিয়ে আসি, শুনেছিস? এ কালা কালা, এই কালু কালু, কছে মা আমি কি তোমার মতো কালো নাকি? আমি তো সুন্দর। হ্যাঁ আমার সুন্দর পাখি কই, আমার সুন্দর পাখি কই? হ্যাঁ এইটা কি আমার সুন্দর পাখি? ওরে আল্লাহ, আমার কলিজা, এটা হলো আমার কলিজা। ওরে আল্লাহ রে, কি দুষ্টু, কি দুষ্টু, নখ লাগাই দিচ্ছে আমারে। মানে 2-4 দিন মনে হয় একটু ভালো আছি আমি, ওর কামড়ের হাতে পাইছি আছি মনে হয় সপ্তাহখানিক হলো। হ্যাঁ এখন যে লেজ পিটাচ্ছে, কিছু বললেই কামড়াবে। ও কি, ও কি, তোরে আমার ড্রাগনের মতো লাগে যখন দাঁতগুলো বের করে দিয়ে চুলকায় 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 চুলকায়। C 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 C. Okay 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 okay. সবাই ভালোর জন্য দোয়া করবেন, ও যেন সুস্থ থাকে। আমার শুধু একটাই চাওয়া আল্লাহর কাছে, যে আল্লাহ ও যেন সুস্থ থাকে। জাস্ট মানে আমি কি বলবো, আমার এত ঘামাচ্ছে, গরম নাই কিন্তু আবহাওয়া, সূর্যটা জাস্ট উঠতেছে, তাই আমার এই পরিমাণ ঘামাচ্ছে। চলো মা, গাছে কটায় পানি দিয়ে চলে যায়, ওঠো। ও এখন ভালো মতো চুলকায় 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 নেবে, তারপরে ও যাবে।